কোনো বিবাহিত মহিলা তার বাপের বাড়ি থেকে তার শ্বশুর বাড়িতে ব্যাঙ্ক অ্যাকাউন্টের যে ব্রাঞ্চ সেটাকে ট্রান্সফার করার জন্য যে আবেদন বা দরখাস্ত সেটা কীভাবে লিখবেন, কোথায় কী লিখবেন, কী কী ডকুমেন্টস দিয়ে কোথায় জমা করতে হবে, যে কোনো ব্রাঞ্চে কীভাবে ট্রান্সফার করবেন, তার জন্য যে দরখাস্তটা লিখতে হয় সেটা পুরো প্রসেস এই ভিডিওটির মাধ্যমে জানাবো। তো সর্বপ্রথম আপনাকে যে কোনো একটা পেপার, সেটা যে কোনো একটা খাতারও হতে পারে বা এ ফোর মাপের যে কাগজ পাওয়া যায় তার মধ্যেও আপনি এই দরখাস্তটি লিখতে পারেন। তো আপনি এখানে কীভাবে বাংলাতে লিখবেন সেটা পুরো প্রসেস দেখাবো, স্টেপ বাই স্টেপ আপনি এখানে ফলো করবেন। সর্বপ্রথমে লিখতে হবে টু দিয়ে একটা কমা দিয়ে তার নিচে লিখতে হবে the bank manager বলে। এখানে আমি যেখানে যেখানে রেড কালি দিয়ে লাইন করে রেখেছি সেখানে কিন্তু আপনাকে খালি আলাদা জিনিস লিখতে হবে, বাকি যেমন আছে সেম টু সেম আপনি এখানে লিখতে পারেন। যেখানে ব্যাঙ্ক নেম লেখা রয়েছে এখানে আপনার যে ব্যাঙ্ক হবে সেটা ইন্ডিয়া ব্যাঙ্ক হতে পারে, এসবিআই হতে পারে, পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক হতে পারে, যে কোনো ব্যাঙ্ক হবে তার ব্যাঙ্ক নামটা সম্পূর্ণ। যদি এসবিআই হয় তাহলে লিখবেন State Bank of India, Punjab National Bank of India, Indian Bank, যে ব্যাঙ্কটির নাম হবে তার সেটা আপনি সম্পূর্ণ ব্যাঙ্কের নামটা লিখবেন। তারপরে নিচে লিখবেন ব্রাঞ্চ, ব্রাঞ্চ নেম। তো আপনি যে ব্রাঞ্চ মানে আপনার যে বাপের বাড়িতে যে ব্রাঞ্চটি রয়েছে তার যে নাম সেটা আপনি আপনার পাসবুকে পেয়ে যাবেন ব্রাঞ্চ বলে, সেই নামটা আপনি এখানে লিখে দেবেন। এই সাইডে ডেট লিখবেন, ডেটটা যে ডেটে আপনি এখানে অ্যাপ্লিকেশানটা জমা করবেন সেই ডেটটা আপনি এখানে ভালো করে লিখবেন। তারপরে লিখবেন এখানে বিষয়, বিষয় বলে আপনি এখানে লিখবেন ব্যাংকের শাখা স্থানান্তর করার আবেদনপত্র, এই ভাষাটা আপনি লিখবেন। লেখার পর এখানে মহাশয় বা মহাশয়া এটা এইভাবেই সেম টু সেম লিখবেন। তারপরে একটু ছেড়ে এখানে নিচে লিখবেন আমি বলে আপনার যে নাম হবে, যে মহিলা এখানে অ্যাপ্লাই করছে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে স্থানান্তর করার জন্য সে এখানে তার নামটা লিখবে, দিয়ে একটা কমা দেবে। কমা দেওয়ার পর আমার একটি সেভিং বা সেভিং হোক সেটা কারেন্ট হোক যে কোনো অ্যাকাউন্ট হোক তার আপনি branch transfer করতে পারবেন। শুধু একটা কথা বলে রাখি, আপনি যে একজন বিবাহিত মহিলা তা সেই ক্ষেত্রে আপনি এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন তা নয়। আপনি যদি আপনার কোনো কারণবশত আপনার লোকেশান যেখানে আপনি বসবাস করতেন সেখান থেকে আপনি অন্য কোনো লোকেশানের মধ্যে গিয়ে আপনি সেখানে বসবাস করতে শুরু করেছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই একই দরখাস্ত জমা করে আপনি আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটা কিন্তু আপনি সেই কারেন্ট লোকেশানের ব্রাঞ্চে ট্রান্সফার করতে পারবেন। তো এই জিনিসটা আপনি কিন্তু খেয়াল রাখবেন। তো আমি তো এখানে আপনি লিখবেন আমার একটি সেভিং স্ল্যাশ কারেন্ট, যদি আপনার সেভিং অ্যাকাউন্ট হয় সেভিং লিখবেন, যদি কারেন্ট অ্যাকাউন্ট হয় কারেন্ট লিখবেন। তো একই দরখাস্ত দিয়ে কিন্তু সেভিং কারেন্ট দুটোই আপনি ট্রান্সফার করতে পারবেন। তো সেভিং বা কারেন্ট অ্যাকাউন্ট আছে আপনার ব্রাঞ্চে। আমার অ্যাকাউন্ট নাম্বার হলো বলে এখানে আমি একটা রেড কালার দিয়ে আমি এখানে লাইন টেনে রেখেছি। তো আপনার যে অ্যাকাউন্ট নাম্বারটা হবে সেটা আপনি দেখে দেখে ভালো করে আপনি এখানে লিখে দেবেন। তারপরে এবারে আপনি এখানে লিখবেন আমার বিয়ে হয়ে যায়, যদি আপনার বিয়ে হয় মানে একজন বিবাহিত মহিলা হন তাহলে আপনি এখানে বিয়ে লিখবেন। আর আপনি যদি আপনার লোকেশানটাই মানে আপনার বসবাস যে ঠিকানা সেটা যদি চেঞ্জ হয়ে যায় সেটা আপনি এখানে লিখবেন বাসস্থান চেঞ্জ হয়ে যাওয়ার কারণে। তো এখানে আমি কিন্তু বিবাহিত মহিলা হিসেবেই কিন্তু আমি এখানে লিখে রেখেছি। তো এখানে আপনি লিখবেন বিবাহিত মহিলা হলে আমার বিয়ে হয়ে যাওয়ার কারণে আমার বাসস্থানের পরিবর্তন হইয়া গিয়েছে, তাই আমি নিয়মিতভাবে আমার অ্যাকাউন্টের মধ্যে লেনদেন করতে পারছি না, তাই আমি চাইছি যে আমার এই অ্যাকাউন্টটি আমার বাসস্থানের নিকটবর্তী শাখাতে স্থানান্তর করিতে বলে একটু ছাড়বেন, ছেড়ে নিচের লাইনে লিখবেন অতএব আপনি আমার আবেদনটি গ্রহণ করিয়া দ্রুত সম্ভব আমার অ্যাকাউন্টে স্থানান্তর করিয়া দিন বলে এখানে নতুন শাখার বিবরণ। এবারে সেম টু সেম আপনি এখানে যেই যেই জিনিসগুলো আমি কিন্তু এখানে লিখেছি সমস্ত জিনিসগুলো আপনি এইভাবেই সিরিয়াল ওয়াইজ আপনি এখানে লিখবেন। যেমন ব্যাঙ্ক নেম, তো ব্যাঙ্ক নেম যেই ব্যাংকের আপনার অ্যাকাউন্ট রয়েছে আপনি ব্যাঙ্ক নেম লিখে আপনার ব্যাংকের নামটা এখানে লিখবেন। অ্যাকাউন্ট হোল্ডার নেম মানে যেই মহিলা এখানে আবেদন করছে তার যে নাম সেটা আপনি এখানে লিখবেন। তারপরে রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনার সেই যে অ্যাকাউন্ট নাম্বার সেই অ্যাকাউন্ট নাম্বারটা সেম টু সেম এখানে অ্যাকাউন্ট নাম্বারে সোজাসুজি লিখবেন। তারপরে আইএফসি কোড, আপনার যে কারেন্ট এই সময় যে আপনার ব্রাঞ্চের আইএফসি কোড সেই সেই আইএফসি কোড কিন্তু আপনি এখানে লিখবেন না। এখানে আপনার যে নতুন ব্যাংক, আপনি যে শ্বশুরবাড়িতে এসেছেন সেই শ্বশুরবাড়িতে যে ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেই ব্যাংকের ব্রাঞ্চের যে আইএফসি কোড সেটা আপনি এখানে দেখবেন। তো আপনি বলবেন এই আইএফসি কোডটা আমি কোথায় পাবো? তো আপনার বাড়ির যদি কোনো ব্যক্তির, মানে আপনার শ্বশুর বাড়ির যদি আপনার স্বামীর হোক বা তাদের পরিবারের কোনো ব্যক্তির যদি সেই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, তো সেই ব্যাংকের অ্যাকাউন্টের পাসবুকে আপনি কিন্তু তার আইএফসি কোডটি পেয়ে যাবেন। বা আপনি আপনার পাশের যে ব্যাংকটি রয়েছে আপনার ব্রাঞ্চের, সেই ব্রাঞ্চে গিয়ে আপনি সেখান থেকে আইএফসি কোডটি আপনি এখান থেকে খুব সহজে পেয়ে যেতে পারেন, অথবা আপনি অনলাইন থেকেও চেক করতে পারেন। তারপর রয়েছে ব্রাঞ্চ নেম। তো এই যে ব্রাঞ্চ নেম, এটাও কিন্তু আপনি সেই পাসবুকেই পেয়ে যাবেন। যদি আপনার শ্বশুর বাড়ির কোনো ব্যক্তির সেই একই ব্যাংকের মধ্যে অ্যাকাউন্ট থাকে, তার I F S C code, branch name plus branch code, এই তিনটে জিনিসই কিন্তু আপনি তার অ্যাকাউন্টের মধ্যে পেয়ে যাবেন। তো এই তিনটা জিনিস কিন্তু আপনি ভালো করে যে নতুন, এটা কিন্তু খেয়াল রাখবেন, নতুন শাখার বিবরণ দিচ্ছেন আপনি এখানে। শুধু এখানে আপনার ব্যাংকের নাম, অ্যাকাউন্ট হোল্ডার নাম, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, এই তিনটে জিনিস কিন্তু আপনি আপনার পুরনো দেবেন। বাকি এই যে তিনটে জিনিস, পরের তিনটে জিনিস, এটা কিন্তু আপনি আপনার যে নতুন শাখা হবে যেই ব্রাঞ্চে, সেই তিনটে সেই শাখার কিন্তু আপনি এখানে I F S C code, branch name, branch কোডটি দেবেন। তারপরে আপনার একটা একটি মোবাইল নাম্বার দেবেন, দিয়ে আপনি এখানে ধন্যবাদান্তে লিখে আপনি এখানে আপনার যে সিগনেচার, মানে যে মহিলা এখানে অ্যাপ্লাই করছে সেই মহিলা এখানে সিগনেচার করে দেবেন। সিগনেচার করার পর এই যে পুরো দরখাস্তটা লিখলেন, এই দরখাস্তর সাথে আপনার Aadhaar card, voter card, passbook, যদি এটিএম কার্ড থাকে A T M card, PAN card, plus সাথে এক কপি ছবি নিয়ে আপনি আপনার যে বাপের বাড়ির যে শাখা রয়েছে, যেখানে আপনার অ্যাকাউন্টটি ছিল, সেখানে গিয়ে আপনি জমা করলে সেখান থেকে তারা বাকি প্রসেসটা ফলো করে আপনার যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু আপনার শ্বশুরবাড়ির অ্যাকাউন্ট বা আপনি যদি আপনার বাসস্থান চেঞ্জ করে থাকেন অন্য কোনো জায়গায়, সেই জায়গার যে ব্রাঞ্চ রয়েছে সেই ব্রাঞ্চের মধ্যে ট্রান্সফার করে দেবে। তারপরে আপনি সেখান থেকে কিন্তু আপনি খুব সহজেই আপনার অ্যাকাউন্টের যাবতীয় যে কাজকর্মগুলি আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে শ্বশুরবাড়ি থেকে করতে পারছিলেন না, সমস্ত কিছু আপনি তখন আপনার শ্বশুরবাড়ির পাশে যে ব্রাঞ্চ রয়েছে সেখান থেকে আপনি খুব সহজেই কাজকর্মগুলি করতে পারবেন। তো এই ছিল পুরো প্রসেস। একজন বিবাহিত মহিলা বলুন বা একজন যে বাসস্থান চেঞ্জ করেছে, এখানে কিন্তু মহিলা পুরুষ যে কোনো ব্যক্তি হতে পারে যে তার বাসস্থান চেঞ্জ করেছে একটা জায়গা থেকে অন্য জায়গায়, সেখানে এখন বসবাস করছে নতুন জায়গায়, সেখানে কিন্তু এই দরখাস্ত আপনি দিয়ে আপনি খুব সহজেই আপনি আপনার যে অ্যাকাউন্টটা সেটাকে কিন্তু ট্রান্সফার করতে পারবেন, মানে আপনার অ্যাকাউন্টের যে ব্রাঞ্চটা সেটাকে ট্রান্সফার করতে পারবেন। তো এর পাশাপাশি আপনাকে জানিয়ে রাখি, এটা তো ছিল শুধুমাত্র ব্যাংক ট্রান্সফার করার, একজন বিবাহিত মহিলার ব্যাংকের অ্যাকাউন্টটির যে ব্রাঞ্চ সেটাকে ট্রান্সফার করার আবেদন। আপনি যদি তার Aadhaar card, voter card, PAN card এই সমস্ত জিনিসও চেঞ্জ করতে চান তো তার উপরেও ডেডিকেটেড ভিডিও কিন্তু চ্যানেলের উপরে বানানো রয়েছে। এক এক করে আপনি এই চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গেলে আপনি সেখান থেকে দেখতে পেয়ে যাবেন বিবাহিত মহিলাদের ডকুমেন্টস বলে আপনি একটা কিন্তু একটা প্লেলিস্ট এরকম টাইপের একটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি ঢুকে আপনি আপনার সুবিধার্থে আপনার ভোটার কার্ড, যদি তার অ্যাড্রেস চেঞ্জ করতে চাইছেন, স্বামীর নাম চেঞ্জ করতে চাইছেন, বা Aadhaar card, A T M card, PAN card, এই সমস্ত জিনিস যদি আপনি চেঞ্জ করতে চাইছেন সেখান থেকে কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস কীভাবে চেঞ্জ করবেন তার আলাদা আলাদা ডেডিকেটেড ভিডিও বানানো রয়েছে। আপনি সেখান থেকে সে সমস্ত জিনিস ফলো করে খুব সহজেই আপনি আপনার সেই সমস্ত ডকুমেন্টসগুলি চেঞ্জ করতে পারবেন। তো আশা করছি আপনি কিভাবে আপনার বাপের বাড়ির ঠিকানা থেকে আপনার শ্বশুর বাড়ির ঠিকানায় আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটিকে কীভাবে ট্রান্সফার করবেন সেটা পুরো প্রসেস আমি আপনাকে এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। তো ভিডিওটি যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটি একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন, যারা নতুন বিয়ে করেছে বা নিজেদের বাসস্থান চেঞ্জ করেছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে আপনাদের এমনই একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন মধ্যে নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।